তো রোজ ব্লগটা শুরু করা হয় শিবানীর কাজকর্ম, শিবানীর সব কিছু দিয়ে। আজকে ব্লগটা শুরু করা হয়েছে আমার বরের কাজকর্ম দিয়ে। বরের কাজকর্ম বলতে কি, আজকে তো বিশ্বকর্মা পুজো, তো সবার বাড়িতে সবাই গাড়ি বাইক সব কিছু ধোবে। তো আমাদের হচ্ছে সারা বছরের বাহন হচ্ছে এই সাইকেলটা। তো আমরা তখন আমি শুয়েছিলাম, ভাবলাম যে একটু শুয়ে থাকবো, দেরি করে উঠবো। তো দেরি করে ওপার মানে ওঠার উপায় নেই। সকালবেলায় বর উঠে পড়েছে, বাসি জল দিয়ে দেখো ধুতে লেগেছে। ছেলের সাইকেলটা আগে ধুয়ে দিল, তারপরে হচ্ছে আমার বরের সাইকেলটা ধুচ্ছে। সকালে মানে শুয়ে উঠবো কি, এত সকালবেলায় দেখছো না সবাই উঠে চেল্লামিল্লি শুরু করে যে একটু 6টা অবধি বা কি 7টা অবধি ঘুমাবো, কোনোদিন ছুটি থাকলে সেই উপায়টা আমাদের নেই। তো বড় যেন সাইকেলটা ধুয়ে নিচ্ছে, আর আমিও তখন উঠে পড়ে কাজকর্মগুলো শুরু করে নিয়েছি। আমি ঘর মুছছি, আর আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, আমার না ভীষণ রাগ হয়ে রয়েছে। বরকে বলছি যে তুমি দাও তো ছুটি পাও, আমি তো একদমই ছুটি পাই না বলো তো। আমার কি ছুটি করতে ইচ্ছে করে? সারাদিনে কত কাজ করি বলো তো, সারাদিনে ভিডিও পোস্ট করা, ভিডিও দেওয়া, তারপরে ঘরের কাজ করা, সংসারের কাজ করা, বাজার দোকান করা। যারা ব্লগার, যারা ব্লগ করে তারা শর্ট ভিডিও খুব কম করে, তাদের অনেক লোক এডিট করার থাকে, ক্যামেরা করার থাকে। আমার তো কিছুই নেই, সবটাই তো আমাকে করতে হয়। ভিডিও, রিলস ভিডিও পোস্ট করতে হয়, 4টে চ্যানেলে পোস্ট করি, তারপরে ইউটিউব বড় ভিডিও, ব্লগ ভিডিও এডিট করি, ভয়েস দিই, সব কিছু করি বলো তো। আমার একটু হাত দুটো বিরাম পায় না, সারাদিন খাটতে খাটতে আমি নাজেহাল হয়ে গেছি। তো বর বলছে চিন্তা নেই, তুমি তাহলে দাঁড়াও, আমি যতটা পারবো আজকে কাজ করবো। তো আমি বলছি তুমি কী করবে আমার বলো, বাসি কাজ বাসন কোসন এগুলো তো তোমাকে আমি মাজতে দেবো না। বলছে যেগুলো আমি পারবো সেগুলো করে দেবো। তো এখানে বাসন কোসন আমি মাজতে লেগেছি, তাই বললাম তুমি জল ভরতে পারবে? জল ভরাটা কী বলো তো, এখানে দাঁড়িয়ে থেকে পালাপালি করে গামলা বালতি ভরতে হয়, নাহলে কিন্তু ভরা যায় না। কারেন্ট চলে যাবে বা জল চলে যাবে, তখন খালি থেকে যাবে। আর জল খালি থাকলে পরে যে আবার কারেন্ট আসবে জল পাবো সেও না। এই যে আমাদের তো টাইম কলের উপরেই ভরসা, তাই না? তো আমি এখানে বসে মানে কাজ করছি, দেখো মনে হয় যেন আর ইচ্ছা করছে না, এরকম একটা ব্যাপার। তবে আজকে রোদ্দুর দেখছি ভীষণ উঠেছে, তো ভাবছি যে আজকে জামা প্যান্টগুলো সবগুলো কাচবো, কিছু জামা প্যান্ট। তবে শরীরটা আমার আজকের ভালো নেই জানো তো, কয়েকদিন রাতে ভালো করে ঘুমাতে পারছি না। সামনে পুজো এসে গেছে, আর বরের দিনের পর দিন কাজ নেই, তো সেই কারণে চিন্তা। আমার বর তো যা ইনকাম করে সব আমার হাতে নিয়ে এসে ধরে দিয়ে দেয়, তারপরে ওটাকে কিভাবে চালাবো, কি করব, কোথায় দেবো, ক পয়সা খরচা করবো, সবটাই তো আমাকে ভাবতে হয় না। তো যে সংসার চালায় একমাত্র সেই বোঝে যে সংসারে যদি ইনকাম কমে যায় আর খরচা যদি বেড়ে যায়, সেখানে ভীষণ চাপ হয়ে যায়। তো দেখো হাঁড়িতে জল ভরে নিলাম, কেন নিরামিষের দিন আছে, এই জলটা দিয়েই আজকের হবে হচ্ছে চা ফা সব কিছু করবো। তো বাসন কোসন সব কিছু ধোয়া হয়ে গেলে তারপরে করবো চান টান করবো, ঘরটা তো মুছে নিয়েছি। আর বরকে বললাম যে তুমি চা করবে, তো বর বলছে আমি চা করবো, তো গ্যাসটা মোছা নেই। তো আমি বলছি গ্যাস মোছা নেই, তুমি দেখো কি করবে। তারপর আমি এখানে থেকে যাবো যে ভিডিও পোস্ট করছি, তখন বর বললো যে দাঁড়াও, তো আমি যাচ্ছিলাম, আমি বললাম তাহলে দাঁড়াও আমি গ্যাসটা মুছে দিই। বর বললো না তোমাকে মুছতে হবে না, তুমি বসো, তুমি ভিডিও পোস্ট করছো করো, আমি গ্যাসটা মুছে নিচ্ছি। বললাম আবার লোকের নানান রকম কথা শুনতে হবে। তখন বলছে যে কে কী বললো আমার তাতে কিছু যায় আসে না, আমি আমার সংসারের কাজ করছি, কারোর কথায় তো কিছু করছি না, তুমি তো একটা কাজ করছো, এমন তো না যে তুমি বসে আছো, তো তুমি সবসময় প্রতিদিন এত কাজ করো, তোমাকে যদি আজকে একটু আমি হাতে কাজ করে দিয়ে একটু সাহায্য করতে পারি, তা একটু তোমার তো একটু খাটনিটা বা কষ্টটা কম হবে। সেই জন্য বর গ্যাস মুছতে লাগলো, বর গ্যাস মুছে চা করবে। তারপর বর বললো যে আমি কিন্তু একটু পরে বেরোবো। তা বলছে বেরিয়ে কোথায় যাবে, তুমি তো কন্ট্রাক্টরের বাড়ি যাবে না বললে। তো বলছে না কন্ট্রাক্টরের বাড়ি যাবো না, যেহেতু ওখানে কি বলো তো আগের দিন কাজ হয়নি, আর দুদিন তিন দিন কাজ হয়নি, বরের মন খারাপ। তারপরে বর বললো যে না, ওখানে আবার খিচুড়ি খাওয়ানোর ব্যাপারে কথা বলছিল, তো বর বললো না, যদিও আজকে খাওয়াবে না, খাওয়াবে কালকে। তো দেখা যাক কি করে বর যায় কি না। তবে আমার বর এরকমই গো, আমার বর কথা কমই মানুষের কানে নেয়। তারপরে বর বললো যে চাটা করি, চাটা খেয়ে নিয়ে তারপর আমি একটুখানি বেরোই, এদিক দিয়ে একটু ঘুরে আসি, ঘরে থেকে তো ভাল লাগছে না। তো তারপরে দেখো এই যে বর গেছে হচ্ছে একটু রাস্তার দিকে, তাই ভাবলাম রোদ্দুর এত আছে, জলও পড়ছে, তো চলো এই জামা প্যান্টগুলো কেচে নিই। কেন আমার ছেলের জামা কাপড়গুলো যদি আমি না কাচি, ওর হচ্ছে ঘামের জন্য তো তোমরা জানো ওর স্কিনের একটা প্রবলেম আছে, এই ঘাম থেকে বড় বড় একটা মানে সমস্যা হয়, যেটা দিয়ে আমার অনেক টাকা আমি এতদিন ব্যয় করেছি আর ভয়ও পেয়েছিলাম যে ওটা কোনো বড় রোগ কিনা, কেন এক এক ডাক্তার এক এক রকম বলছিল যেটা কোনো বড় রোগের লক্ষণ হ্যান ত্যান। তো যাই হোক এখন তো ভালো আছে, দেখা যাক। তো ওই জন্য ওর জামা কাপড়গুলো, আর ওর যেন ঘামে না একটা এমন একটা ব্যাপার, যেটা একটা তেল ব্যাপার না, তেল তেল ব্যাপার, জানি না কেন। তো চাদর ফাদর সব নিয়ে নিয়েছি, ওগুলো সব কাচবো ধোবো। আর এই যে ছেলের জামা টামা এগুলো সব কিছু কেচে ধুই যত তাড়াতাড়ি মেলতে পারবো, তবে কেচে উঠেই জামা কাপড় মেলতে পারবো না, কেন আমার হাতে ভীষণ সমস্যা। তো সকালবেলা ছেলে বলছে মা কী টিফিন করবো, আমি যে কী টিফিন করবো এখন আমি বলতে পারছি না, তবে দেখা যাক কী করি, নাহলে মুড়ি চানাচুর খাবি, যদি শরীরের উপর নির্ভর করে। তবে আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, কিছুই ভাল লাগছে না। আর অনেকগুলো তোমরা বলবে যে কেন তাহলে জামা কাপড়গুলো কাচলে, জামা কাপড়গুলো কাচলাম, জানো তো বৃষ্টির কোনো ভরসা নেই, আর রোদ্দুর উঠেছে যেহেতু, তো এই কটা কেচে দিয়ে শোকাবে। আবার ছেলের পরীক্ষা আছে, ছেলের পড়তে যাওয়া আছে, তো জামা কাপড়গুলো একটু পরিষ্কার না থাকলে হয়। তবে আমি একটু আছাড় না দিয়ে কাচলে হয় না, তবে ছেলের জামা প্যান্ট অত আছাড় দিতে হয় না, কিন্তু বিছানার চাদর ফাদরগুলো আছাড় দিতে হয়। তো একবারে জলে না, এটা কয়েকবারে জলে ধোবো, জল যেহেতু পড়ছে, ছেলে বর চান করবে না, ছেলেও বেলায় করলে হবে, তো ভালো করে আগে জামা কাপড়গুলো ধুই। ওই পাশের ব্যারেলটা ওটা ফুটো হয়ে গেছে, ওটার মধ্যে জল থাকছে না, জল সব পড়ে ওটা খালি রয়েছে। এই কালো গামলা আর এই সাদা বালতি এই দুটোতে জল আছে। তবে কারেন্ট চলে গেলে তখন তো জল লাগবে সংসারে কাজ, আর একটা সংসারে তো জলের কম কাজ না বলো, প্রচুর কাজ। ওইটুকুনি জল না থাকলে কি করে হয় বলো, বাথরুম ফাথরুম যাওয়া সবই তো এই জলের উপর, এই তোলা জলের উপর, তাই না? তো সেই জন্য কারেন্ট চলে গেলে তো জল পাওয়া যায় না, সেই কারণে আমি করছি। আর ছেলে এখানে হাসছে, বলছে কী করবে, আমি বলতে পারছি না, আমার তো এখন হাতে ব্যথা করছে, চল আগে জামা প্যান্ট কেচে ধুয়ে রাখি, তারপর দেখবো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকের হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোতে সবার বাড়ি স্পেশাল স্পেশাল রান্না বান্না, আমাদের বাড়ি স্পেশাল কিচ্ছু নেই, কেন আজকে আমাদের নিরামিষ সেই জন্যে। আর হচ্ছে আর একটা কথা কি বলো তো, আজকের এই রোদ্দুর দেখে বর গেছে হচ্ছে কন্ট্রাক্টরের বাড়িতে, আজকে যায়নি এখনও। কন্ট্রাক্টরের বাড়িতে হচ্ছে তোমার কালকে খাওয়া দাওয়া, তো ওই জন্য যায়নি। আর আজকের এই রোদ্দুর দেখে দেখো জামা কাপড়গুলো কেচেছি কত, এখনও মেলিনি, আসল কথা মেলার জায়গা নেই, ভিজাগুলো সব বাইরে মেলেছি যে এগুলো একটু শুকাক তারপরে ওইগুলো মেলবো। তো ওগুলো অন্তত কেচে রাখলাম, দেখি। আর এদিকটা বর বাড়ি থাকলে তাও বলতাম যে এদিকে একটু তা টানিয়ে ফানিয়ে দাও দড়ি ফড়ি। আর রোদ্দুর কী বলো তো, কদিন ধরে লাগাতার বৃষ্টিতে একটু রোদ্দুর উঠলে ঘর দুয়ারও একটু শুকায়, আর হচ্ছে জামা কাপড়ও শুকায়, সবই তো স্যাঁত স্যাঁত করছে, সব স্যাঁতছে, যেমন ঘর থেকে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ছে, তেমন হচ্ছে মানে চারিদিক ভিজে। আর আমাদের বেড়াতে মানে কি বলবো, বেড়া অত উঁচু অবধি, ওই দেখো দেখতে পাচ্ছ ওই অবধি সব ভিজা, আমার ছেলে যেখানে বসে। কালকেরে ওর পিছনে গেঞ্জি ভিজে গেছে, তখন হচ্ছে এরকম ভিজে কেন, পুরো চারিদিক, কোনো দিক বাকি নেই। এই দিকও হয়েছে জানো, ওরা জল টল ফেলে সেই জন্যে এই দিকটাও, আর এই দিক এই দিক সামনের দিক সব দিক এত ভিজেছে। আর ভিজাতে মানে বৃষ্টিতে লাগাতার ভিজাতে যেটা গন্ধ, সে গন্ধটা। আর এই দিকে তো ঠাকুরের ওখানে দেখো এখনো ভেজা, ওই দেখো ঠাকুরের ঘটি ফটি দেখতে পাচ্ছ, ওই দেখো ওই দেখো সব দেখো, ওই দেখো ভিজা কত, মানে বিচ্ছিরি গন্ধ ছাড়ছে, এত গন্ধ ছাড়ছে যে বলার কথা না। এবার বৃষ্টিতে দেখবে একটা কেন গুমসানি গন্ধ ছাড়ে। তো একটু রোদ দেখতেই ভাবলাম চলো জামা প্যান্টটা কেচে নিই, কেচে নিয়ে রেখেছি, তো মেলবো এবার ভাবছি। তো এই তো হচ্ছে ব্যাপার। এখনও মেলিনি, যেহেতু আমি জানো হাতে ব্যথা করে, কেচেছি অনেক কষ্টে, তো সেই জন্য আর মেলা হয়নি, মেলবো। আর বর আসুক দেখি, যদি বর থাকতো বর মেলতো। আজকে সকালে সাইকেল টাইকেল ধুয়েছে, ওদের তো আজকের দিন ছুটির দিন, সবার সঙ্গে দেখা টাকা করা। এমনি আমার বর ঘর থেকে বেরোয় না, যেহেতু আমার মানে কদিন কাজ হয়নি, মন মেজাজ ভালো না, একটু খিচিরমিচির করছি, সেই কারণেই ও আসা মানে কি বলবো, ও ওই জন্যেই একটু মানে চুপচাপ আছে, ওই জন্য বাইরে বেরিয়েছে যে আমার মুড খারাপ, সামনে থাকলে রাগারাগি হয়ে যাবে পুজোর দিন, তাই জন্য বাইরের দিকে গেছে। তো এই তো হচ্ছে ব্যাপার। চলো সাথে দেখো, জামা কাপড় মেলে নি, অন্য কাজ সারি। শুয়েই ছিলাম, তারপরে বর একটু রাস্তা দিয়ে আসলো, বললো আবার একটু যাবে এখানে। আমি এখানে কিশমিশগুলো দু টুকরো করছি, আর বরকে বললাম পাঁচফোড়ন থেকে একটু মৌরি বেছে দাও, একটু মালপোয়াতে একটু যদি মৌরি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, সেই কারণে। আর মাখবো, আর মালপোয়াটা অনেক দিন ধরে করবো করবো করছিলাম, কিন্তু করে উঠতে পারছিলাম না। মানে অনেকটা তো বোঝো যে একটা জিনিস করতে গেলে অনেক খরচা, দুধ, ময়দা, সুজি, কিশমিশ, কাজুটা নেই, আর এই যে মৌরি, তারপরে তোমার হচ্ছে ছেলে দেখো হাত পেতে কিশমিশ চাইছে। বললাম আগে যা গিয়ে মুখ ধুয়ে দাঁত মেজে আয়, তারপর বলছে মুখ তো আমি ধুয়েছি, আমি তো হাত দিয়ে দাঁত মেজেছি। আমি না আগে ব্রাশ দিয়ে দাঁত মাজ তারপরে দেবো। তো কিশমিশ খেতে আমার ছেলে খুবই ভালোবাসে, আমি আবার কাজু বাদাম খেতে ভালোবাসি, কিন্তু আর দুঃখের বিষয় ভালোবাসলে কী হবে, ভালোবাসাটা ভালোবাসার জায়গা, খাওয়া তো আর হবে না। কাজু বাদাম সত্যিই আমার খুব ভালো লাগে, কিন্তু কাজু বাদামের যা দাম। তো বরকে বললাম আমি এই দিকে করতে থাকছি, তুমি চলে যাও গিয়ে জামা কাপড় কটা মেলে দাও, কেন বৃষ্টি এসে গেলে তখন আর জামা কাপড়গুলো শুকাবে না। সেই জন্য বর গেলো জামা কাপড় মেলতে, জামা কাপড়টা মেলছে, যতগুলো যা কিছু মেলা ছিল সেগুলোকে খানিকটা তুলে টালির উপরে উপরে দিল যে একটু শুকিয়ে যাবে, আর মেলছে। বললাম না, বর বললো যে আজকে অনেকটা কাজ করে দেবো, আর আমার বর থাকলে বাড়িতে কাজ করে, আগে না রান্নাও করে দিত, কিন্তু এই আমরা যে বাড়ি প্রথম ভাড়া আমার বিয়ের পরে আমি ছিলাম, সে মাসিমা একদিন হঠাৎ বলছে কি মেয়ে ছেলের মতো বাড়িতে থাকলে রান্না করো, রান্না করে বউকে খাওয়া, ওইরকম লোকে কি বলবে হ্যান ত্যান, একদিন উল্টোপাল্টা বলেছিলো। সেদিন একটু কথাটা একটু গায়ে লেগেছিলো, সেই পর থেকে আর বর রান্নাটা করে না, আর আমিও করতে দিই না, কেন কেউ একটা কথা বলবে সেটা শুনতে ভালো লাগে না। তুমি বলো যে বর রান্না করে আমাকে একটু দিলেই বা তা কী আছে বলো। আমার বর যেমন মাংস ভালো, আমার বাবার কাজে সবাই খেয়ে তো জানে যে আমার বর কেমন রান্না করে। সব দিন তো আমি নিজের হাতে রান্না করি, এক একদিন তো ইচ্ছা করে বলো যে বর একটু রান্না করে, মানে অন্য কেউ, বর না, আমার যেহেতু অন্য কেউ নেই সেহেতু বরটাই ভরসা, তো সেই জন্য এখন বর অত রান্নার বুঝতেও পারে না, কিন্তু খুব কমই করে, করে না। তো সেই কারণেই আজকে বলছিলাম, তো বলছে না রান্নাটা আমি করবো না, তুমি যা পারো করো, দরকার পড়ে সেদ্ধ করে রাখো, কেন এখন যদি মালপোয়া খাই তো খিদেটাও খুব কম থাকবে। আমার বর নিয়ম নিষ্ঠা মেনে চলে, আমি তো যেখানে জামা প্যান্ট মেলছি সেখানে চিপড়ে দিই না। আমার বর এখানটা কেন জামা কাপড়গুলো চিপড়াচ্ছে জানো? ওখানে হচ্ছে আমাদের বাড়ির জল ওই পাইপ থেকে বেরোয়, ওখানে পাইপ আছে ড্রেনে যায়, ওই জন্য মুখের কাছে চিপড়াচ্ছে যাতে জলটা ওদিক দিয়ে বেরিয়ে যায় আর চাতালটাও যেন না ভেজে। তো একে একে সব জামা কাপড়গুলো বর মেলে নিচ্ছে, আর আমি এদিকে কী করছি জানো? আমি এদিকে বসে বসে ঘরে সব কিছু মিশিয়ে পেস্ট করছি। ছোটো বাটিতে নিয়েছিলাম, তো ছোটো বাটিতে কিন্তু হয়নি, তাই জন্য বড় বাটিতে আবার ঢেলে নিয়েছি। বর এসে আবার গরম লেগে গেছে বসেছে, তা আমি আবার কড়াই বসিয়েছি, এখনও গ্যাস জ্বালাইনি। বর বলছে আমি কিন্তু একটু জমির দিকে যাবো, তা আমি তাই বললাম কী করবে গিয়ে, মনে কষ্ট পেয়ে দুঃখ পেয়ে তো কোনো লাভ নেই। কেন বলো তো, মনে কষ্ট পেয়ে দুঃখ পেয়ে লাভ নেই। ওই জিনিস আমাদের আর না, যে জিনিস চলে যায় সে জিনিস আর পাওয়ার কি বলো। এইসব জিনিস যেমন মানুষ চলে গেলে ফিরে আসে না, এই জমিও চলে গেছে, জীবনে ফিরে আসবে না। ওই জন্য বরের ওই চিন্তা, তারপরে দিনের পর দিন কাজ হচ্ছে না, একার উপরে সংসার, সেদিকে একটা চিন্তা, সামনে পুজো আসছে, ছেলেটাকে জামা প্যান্ট দিতে পারবো না, সেই একটা চিন্তা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি বরকে বুঝিয়ে বলছি যে যা চলে গেছে তা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই, দেখেও কোনো লাভ নেই। বর বলছে তাও একবার যাই ঘুরে আসি। তো ওর অনেক স্বপ্ন ছিল জীবনে বাড়ি করব, সামনে ফুল গাছ লাগাবো, মানে গাছপালা লাগাবো। ও তো চাষার ঘরের ছেলে, ও এগুলো খুব ভালোবাসে। আর সত্যি কথা বলতে মালপোয়াগুলো করেছি, এটা প্রথম দিয়েছিলাম, তো মালপোয়াগুলো এত সুন্দরভাবে টোপা টোপা ফুলেছিল না, মনে হচ্ছিলো পুরো লুচির মতো। ছেলে বলছে মা এত লুচির মতন হয়ে যাচ্ছে। তো সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে ফুলেছিল, আর ভিতরটা এত নরম হয়েছিল যে মনে হচ্ছে, আর আবার এখন যখন পর থেকে ভয়েস দিচ্ছি তখন মনে হচ্ছিলো যে আর দুটো থাকলে মনে হয় খেতাম। তবে আমার কি বলো তো, যে অনেকগুলো করেছিলাম, ছিল সন্ধে আমরা সবাই খেয়ে, ছেলে খেয়েছে সন্ধেবেলা, বর খেয়েছে, আমি খাইনি। আর কেন বলো, আমার তেলের জিনিস খুব একটা সহ্য হয় না, আমার পেটে ব্যথা করে। তো এই মালপোয়াটা একটু ছোটো হয়ে গেছে, প্রথম প্রথম দিয়েছি তো একটু ট্রাই করে দেখলাম যে ভালো সুন্দর ফুলে ওঠে কিনা, সেই জন্যে। তো দারুণ একদম পুরো ওই যে কচুরি টাইপের একদম সুন্দর করে ফুলে উঠেছে, আর ভিতরটাও কিন্তু জাস্ট হয়েছে। আর মালপোয়াগুলো খেতে এত সুন্দর হয়েছে, মৌরি আর কিশমিশগুলো যখন মুখে পড়ছে না তখন একদম সুন্দর লাগছে। অনেকে দেয় না কিশমিশ, আমি আবার একটু দিলাম যেহেতু ছেলে ভালোবাসে সেই জন্যে। আর কালারগুলো দেখো একদম পুরো সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো আর একটু লাল চাইছিল বর, আমি বললাম না আর বেশি লালের দরকার নেই, এটাই ঠিক আছে। তো আমার বর আবার কি বলো, গরম গরম যে কটা খাবে খাবে, ঠান্ডা হয়ে গেলে আর একটাও খাবে না। কেন ও একটু মিষ্টি জিনিস না, পায়েস বলো সিমুই বলো সবই কিন্তু গরম গরম খেতে ভালোবাসে। আর পাশের বাড়ি যাদের পুজো হচ্ছে তারা 14 বার এসে ডাকছে, তো আমার বর একটু লজ্জা পায়, ছেলেও লজ্জা পায়। তাই আমি বলি প্রসাদ দেখো তারা সবাই দিয়ে গেছে, এই যে মিষ্টির প্রসাদটা, এই বেশি প্রসাদটা তাদের বাড়ি থেকেই এসছে। বলছে এতবার করে অর্জুনকে ডাকলাম, অর্জুন তো গেল না, তা আমি তোমাদের প্রসাদ দিয়ে যাচ্ছি। তো বরকে বললাম তুমি যাও, তো বর বললো ঠিক আছে এই মালপোয়াটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি আর ছেলে দুজন। আমার ছেলে আবার কোথাও একা যেতে চায় না, যেখানে যাবে বাবা মার সাথে। বন্ধুরা সকালে তো এক পর্ব খাওয়া হলো, মালপোয়া বানালাম, লুচি বানাবো ভেবেছিলাম। আর আজকে তো বেশিরভাগ বাড়িতেই মাংস হয়, কিন্তু আমাদেরও হতো হয়তো।
কিন্তু আমাদের আজ মঙ্গলবার, মঙ্গলবার নিরামিষ।
নিরামিষ তো আজকে হবে কোথা থেকে?
আর সত্যি কথা বলতে যবে দিয়ে নিরামিষ খেতে লেগেছি চেষ্টা করি মানে শনি মঙ্গলবারটা পালন করার। আর দুর্গা পুজোর সময় হয়তো পালন করে উঠতে পারি না, কেন সেই সময়টা সবাই বাইরে খায় বা ভালোই খায়। আর শনি আর মঙ্গল যদি দুটোই নিরামিষ হয় তো পুজোটা এমনিতে সারা বছর ধরো যেমন যায় যায়। সেই জন্য আজকে ভাবলাম থাক, আজকে আমার বড় বাড়িতে নিরামিষই করবো। তো বর বলেছিল উচ্ছে আলু সেদ্ধ আর পেঁপে আলু, পেঁপে সেদ্ধ দাও আর পটলের তরকারি করো, হয়ে যাবে। আমি বললাম না, একটু বড়ি দিয়ে একটু পেঁপের তরকারি করি, পেঁপে আলু পটলের করবো।
না, এবার ষষ্ঠী যদি মঙ্গলবার পড়ে যায় তাহলে সব দিনই নিরামিষ পালন হবে।
নিরামিষে বানানো হবে।
সব দিন, মানে সব দিন না, মানে সেদিন নিরামিষই পালন হবে। ষষ্ঠীর দিন তো আমরা আমিষ খাই না, আমি তো নিরামিষই খাই।
কেন খাই? নিরামিষ খাই আমি।
কোথায় আমিষ খাই?
তোমাকে আর বাবাকে আমি করে দিই, তারপর বিকালে ধোয়া পাকড়া করে রাতে খাই।
হ্যাঁ, সেটা সে তো একই তো হলো, সে একবার আনলে একদিন খেয়ে নিলাম, প্রবলেমটা কোথায়?
তাহলে সারাদিন কি লুচি খেয়ে থাকা যাবে? তোমার ছেলেকে তখনই বললাম যে এগুলোকে তুলে দে, বৃষ্টি হতে থাকবে। হ্যাঁ, জামা প্যান্টগুলো ভিজে রয়েছে অভিনয়, তুলতে পারছিস না এসে? হ্যাঁ, ওখানে রয়েছিস, তুলবি তো নাকি? না আমি তুলবো? ধর, আমি তরকারি কাটতে কাটতে এমন শরীর খারাপ লাগছিল, মনে হচ্ছে আজকে মানে আমার প্রাণটাই মানে একদম সে বেরিয়ে যাবে। তারপরে পায়ে ভীষণ যন্ত্রণা করলো, তো ছেলে নেই বাড়িতে, বরকে বললাম, তো বর বললো দাঁড়াও আমি তোমার পা দিয়ে, আমি তুমি হাত দিয়ে টিপবে? বলছে না না, আমি পা দিয়ে তোমার পাটা একটু পাড়িয়ে দিই। তাই জন্য আমার বর পা দিয়ে পাড়িয়ে দিচ্ছে। তো বন্ধুরা বসিয়েছি হচ্ছে পেঁপে আলুর তরকারি, পটল আলুর তরকারি করব। আর বড়ি ভেজে নিয়েছি, অল্প করে একটু বড়ি দেবো পেঁপের তরকারিতে। ভাজা মশলা আছে, সেদিন খিচুড়িতে দিয়েছিলাম, ওই জন্য পেঁপের তরকারি। আর আমার শরীরটা আজকে ভীষণ খারাপ লাগছে, তা কথা বলার নেই, এইরকমই অনবরত চিল্লাবে। আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, পটল আলুর তরকারি, পেঁপে আলুর তরকারি। আর বর চালটা ধুয়ে নিয়ে এসছে আজকে, বর বাড়িতে বলে চালটা ধুয়ে দিয়েছে। তো এই হচ্ছে কাজ বাজ, রান্না বান্না। আর জানি না মালপোয়া খেয়েছি বলে নাকি না প্রেশারটা আমার বেড়ে গেছে, প্রচন্ড গরম লাগছে, কষ্ট হচ্ছে একটা, মানে হাঁপিয়ে যাচ্ছি এরকম ব্যাপার হচ্ছে, বুঝেছো? ভাতটা বসাই, আমার বর চান করে চলে এসেছে, আমার বরের ভীষণ খিদে পেয়েছে। আর এই আর ছেলে হচ্ছে পাশের বাড়ি ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি ওড়াচ্ছে না ঘুড়ি ওড়ানো দেখছে, কেন লাটাইটা ভাঙা বেচারা, ঘুড়ি ওই যে লাটাইটা পড়ে আছে ঘরে, ঘুড়ি ওড়াতে পারবে না, মানে ভাঙা লাটাইটা কি ওড়াবে, তো সবাই ওড়াচ্ছে দাঁড়িয়ে দেখছে। তো বললাম মন খারাপ করছে বাবা লাটাই কিনবি? বলছে না থাক, লাগবে না, একদিনের জন্য লাগবে না। তো দেখি সামনের বছর এত কষ্ট করছে যে সামনের বছর টাকা ইনকাম করতে পারি, ছেলেটার শখটা পূরণ করবো আমি।
পুজোর প্রসাদ এসেছে তিনটে বাড়ি থেকে বিশ্বকর্মা পুজো, তবে আমাদের ঘরে হয়নি, কেন আমাদের ঘরে জায়গা নেই সেই জন্য। তো বর একটুখানি মুখে দিয়েছে, আর এই যে ছেলে বসে খাচ্ছে, আর আমি একটুখানি খাবো। ছেলে ঘুরিয়ে উড়িয়ে চলে এসছে। তো সব কিছু আমরা খাই না, বাতাবি লেবুটা যেমন খাবো না, ভালো লাগে না সেই জন্য।
বিকেলে যাবে আবার।
আর ছেলে খাচ্ছে, আমি নাড়ু খাবো না কিন্তু।
খেয়ে নেবো।
আর আমাদের ঘরে, হ্যাঁ আমাদের নাড়ু না না, আমাদের ঘরে হচ্ছে মেন হচ্ছে কি বলো তো, দেখো ওর বাবাকে দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের ঘরে মেন হচ্ছে পুজো করার ওখানটা জায়গা নেই, আর যন্ত্রপাতি সাজাতে হবে, সব করতে হবে, সেজন্যে মালিক মানে কন্ট্রাক্টরের বাড়িতেই পুজো করা হয়েছে। আর এই প্রসাদ তিন বাড়ি থেকে দিয়ে গেছে, বুঝেছো?
হুম হুম বলো।
চলো সাথে থাকো। এ দেখো রান্না করেছি, পটল আলুর তরকারি করেছি, ভাত এখানে বাবার আর ছেলে দুজনের ভাত, আর এখানে পেঁপে আলুর তরকারি বড়ি দিয়ে করেছি। এখানে উচ্ছে আলু সেদ্ধ মাখবো, আর কিছু না। কেন মালপোয়াটা খেয়ে পেটটা সবার ভার, সবাই খুব একটা বেশি ভাত খাবে না, সেই জন্য অল্প করেই রান্না করলাম। যেটা গুড মর্নিংয়ে হয়েছে। আর বর যাচ্ছে স্টেশন, এই যে হাতের এগুলো পরি সেগুলো আনতে। আর ছেলে কেমন করে বসে পড়াশোনা করছে দেখো, নিচে চৌকিতে জায়গা নেই, ফোনে চার্জ ছিল না, বিকালবেলা ফোনটা চার্জ দেওয়া হয়নি, কারেন্ট ছিল না, আর পাখাটা জোর বাড়ানো হয়েছে, প্রচুর গরম। আর ছেলে মালপোয়া খেলো, আমরা একটু চা খেলাম, আমি বাসন কোসন মাজলাম। আর আজকে আমার ভীষণ পেটটা ব্যথা করছে, শরীরটাও কেমন লাগছে, কিন্তু যেহেতু তোমাদের সামনে আসি লাইভে, সেই জন্য তো আর লাইভে আসতেই হবে, তোমাদের সাথে গল্প না করলে আমারও ভালো লাগবে না। তো বর ওই জন্য দেখো দু একটা বরের সাথে শর্ট মানে রিলস ভিডিও করলাম। তো বর একটু মানে চেষ্টা করছে আর কি আমার সাথে করার মতন, কিন্তু চেষ্টা করে হচ্ছে না। আজ আমার বরদের চারিদিকে সবার বাড়িতে ভালো মন্দ হয়েছে, আমাদের তো কি রান্না হয়েছে দেখলে। আর হচ্ছে বর হচ্ছে আজকে কন্ট্রাক্টরের বাড়িতেও যায়নি, মনটা খারাপ, আজকে জমির কাছে গেছিলো, জমি দেখতে গেছিলো, জমি দেখে অনেকক্ষণ জমি দেখে আর বাড়িতে আমি তো আবার ডাকলাম, বললাম মন খারাপ করার কিছু নেই, যা চলে গেছে তার ফিরে আসবে না, সেজন্য সেটা তুমি মন খারাপ করো না। তো এই হচ্ছে ব্যাপার। বরের আজকে মন খারাপ, বর মানে যে জমি আমাদের চলে গেছে সেইখানে গিয়ে একটু দেখছিল যে জমিটা চলে গেল তাই আর কি। তো যে যা চলে যায় তার কোনোদিন ফিরে আসে না, তবে যা হয় তা ভালোর জন্যে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আসবো আবার। লাইভ ফাইভ করে আজকে বর আটা মেখে দিয়েছে জানো তো, রুটি করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি শুয়ে পড়েছি। বললাম না আজকে সারাদিন আমার শরীর খারাপ। তো এ হচ্ছে বর সাইকেল তুলছে, বর এখন বাথরুম যাবে, দেরি আছে, তাই মনে হয় তুমি এক কাজ করো, টিভি ফিভি লাইট ফাইটগুলো বন্ধ করে দিয়ে তারপরে তুমি যাও, কালকে সকালে আবার উঠবে। কালকে সকালে আর এখন এই মাত্র ফোন করেছে এত রাতে কন্ট্রাক্টর, আমি তো ভয় পেয়ে গেছিলাম, কী রে বাবা কী হলো এত রাতে, কারোর কিছু হলো নাকি? তো সত্যি কথা বলতে কারোর কিছু হয়নি, ঠিক আছে, মশারি খাটানো হয়ে গেছে, আর আমিও শুয়ে পড়েছি। আর কি বলতো, বড় প্রথম বরের ফোনে আসল কথা কেউ ফোন করে না তো, ওই জন্য বরের ফোনে ফোন আসলে না আমরা একটু ভীতু ভয় পেয়ে যাই, আমাদের একটু ভয় লাগে যে কী ঘটলো রে বাবা। তো চলো বন্ধুরা, এই বর সাইকেল তুলতে থাকুক আর আমি ভিডিওটা শেষ করে দিই। আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনোদিন আগাতে পারবো না, তোমরা এইভাবে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও। জানি হয়তো লাস্ট পজিশন অবধি কেউ ভিডিও দেখে না, তবু আমার যেটা কাজ আমি সেটা করছি, আমার যেটা বলার দরকার সেটা আমি বলছি, আমার যে ভিডিও যেভাবে শেষ করা সেভাবে শেষ করছি। শুধু তোমরা একটু পাশে থাকো, তোমাদের কাছে এইটুকু আশা, ইউটিউবের কাছে আশা যে ইউটিউব আমাকে একটুখানি ইনকাম করার রাস্তা করে দিক।